আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে বেশি কথা বাড়াবো না, প্রথমে আজকে আপনাদেরকে খুশির সংবাদটা দিয়ে দিচ্ছি। আজকে সারাদিন তো আমাদের ঈদ সালামি অফার চলছে, আগামীকালও চলবে। আর আগামী আমরা কিন্তু অলরেডি ডিক্লার দিয়ে ফেলেছি, আগামীকাল মানে আজকে যে ধামাকাটা ছিল এর চেয়ে বড় ধামাকা আপনাদেরকে দিব। তো ইনশাল্লাহ আগামীকাল যে ড্রেসগুলো আমরা অফারে নিয়ে আসছি আপনাদের জন্য, প্রত্যেকটা ড্রেস হচ্ছে খানদানি ড্রেস, প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের ড্রেস থাকবে। এটা হচ্ছে তাওয়াক্কুল ফেব্রিক্সের ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য, যেটাতে আমরা পাবো হচ্ছে হেভি এমব্রয়ডারি দুপাট্টা। যেসব ড্রেস স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে দেখা যায় যে এই ধরনের ড্রেসগুলো কিন্তু 4 থেকে 5 হাজার টাকা সেল হয়। আমরা সেই ড্রেসগুলো আপনাদের জন্য আজকে রিজনেবল প্রাইসে নিয়ে আসছি। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দুইটা ডিজাইন দেখাবো, যে দুইটা ডিজাইন আমরা কালার পাবো 4টি করে 8টি কালার। তো এখানে দুইটা ডিজাইন রয়েছে মোট। দেখুন সম্পূর্ণ হচ্ছে খানদানি ড্রেসগুলো নিয়ে আসি, আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। আগামীকাল কেউ মিস করে না, 4000 5000 টাকার ড্রেস মাত্র 1200 টাকা করে দিয়ে দিব আগামীকাল। যারা আসবেন ঈদ সালামি অফারে পাবেন। যেহেতু অনলাইন বন্ধ হয়ে গিয়েছে, অবশ্যই যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই দামি দামি প্রোডাক্টগুলো মাত্র 1200 টাকা করে পাবেন। আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মূলত নিচের বর্ডার লাইনটা, দেখুন কত সুন্দর করে এখানে সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজটা করা হয়েছে, এখানে পাল দ্বারা কাজ করা হয়েছে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ। অরিজিনাল তাকুল ফেব্রিক্সের ড্রেস নিয়ে আসছি, অরিজিনাল তাকুল ফেব্রিক্সের ড্রেস নিয়ে আসছি। দেখুন কতটা নাইস থাকছে এই ড্রেসগুলো, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। প্রত্যেকটাই কিন্তু দামি ড্রেস, প্রত্যেকটাই কিন্তু দামি ড্রেস। আর আজকে এই ভিডিওতে আপনারা ঝড় তুলা অফার পাচ্ছেন, মাত্র 1200 টাকা করে ঈদ সালামি পাচ্ছেন 4000 5000 টাকার দামি দামি ড্রেসগুলো। ওয়াও ওয়াও ওয়াও, দুপাট্টা দেখছেন, খানদানি দুপাট্টা। এই ডিজাইনটার মধ্যে 4টা কালার আছে, বাকি 4টা কালার একটু আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে হোয়াইট, এই যে ড্রেসগুলো দেখুন কত সুন্দর, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, এত সুন্দর থাকছে, মাত্র 1200 টাকা। 4000 5000 টাকার ড্রেস 1200 টাকা। আগামীকাল অফার মিস করেন না। আজকে যারা মন খারাপ করছেন অবশ্যই আমি বলবো যে আগামীকাল সকাল সকাল চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আসলে কিন্তু দেখুন এই দামি দামি ড্রেসগুলো আমরা 1200 টাকা করে আপনাদেরকে দিচ্ছি, মাত্র 1200 টাকা। সাধারণত এই ড্রেসের সাথে যে দুপাট্টাটা পাচ্ছেন, দুপাট্টাটার দামই আছে স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে এরকম একটা গর্জিয়াস দুপাট্টা কিনতে গেলেও কিন্তু 1000 থেকে 1200 টাকা লাগে। আমরা আজকে আপনাদেরকে যে ড্রেসটা দিচ্ছি মানে সেলাই মজুরির দামে পেয়ে যাচ্ছেন আপনারা 1200 টাকায়, মাত্র 1200 টাকা। এখন ওই ডিজাইনের ড্রেসটা আপনাদেরকে দেখাবো। আরও একটা ডিজাইন নিয়ে আসছি, এবং এই ডিজাইনটাতেও আপনারা কালার পাবেন হচ্ছে 4টা কালার। আমি পেঁয়াজ কালারটা আপনাদেরকে খুলে দেখাবো। মাত্র 1200 টাকায় মাথা নষ্ট করে অফারে এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। আগামীকাল কালেকশনের কমতি থাকবে না, আমি বলবো যে সকলেই চলে আসবেন। আর সকলেই কিন্তু পূর্ণিমা শাড়ি থেকে প্রোডাক্ট নিয়ে দেশে যাবেন, মানে দেশের বাড়িতে যাবেন ঈদ করার জন্য। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1200 টাকা। এগুলো 3000 4000 5000 টাকার দামের ড্রেস, 1200 টাকায় বিশাল অফার।
১২০০ টাকায় বিশাল অফারে নিয়ে আসলাম। এটা কি রে ভাই, এটা কি দোপাট্টা? দোপাট্টাটা দেখুন না কত সুন্দর করে কাজ করা। তো বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন না। অবশ্যই যারা এই অফারটা উপভোগ করতে চান সরাসরি আমাদের চারতলায় চলে আসবেন। এটা তো নুটসের ডিজাইন করা হয়েছে, সেম টু সেম আপনারা পাকিস্তান নুটস ব্র্যান্ডে কিন্তু আপনারা এরকম ডিজাইনটা পাবেন। আর এই ড্রেসের সম্পূর্ণ ভাবটাই হচ্ছে পাকিস্তানি, একেবারে রিয়েল পাকিস্তানি। এটা হচ্ছে আমরা আপনাদেরকে ধামাকা প্রাইজে দিচ্ছি, আমরা ধামাকা প্রাইজে আপনাদেরকে দিচ্ছি ১২০০ টাকা। এইসব ড্রেস কোথাও পাবেন না আপনারা, একেবারে চ্যালেঞ্জিং প্রাইস। এগুলোর কাজের মান, ফেব্রিক্স কোয়ালিটি সব মিলে কিন্তু আলাদা থাকবে। আমরা প্রত্যেক বছর কিন্তু যখন ঈদের শেষ মুহূর্তে আসে আমরা কিন্তু চাঁদ রাতে আপনাদেরকে বিশাল ধামাকা দেই। তো এবার কিন্তু আমরা ৩ দিন আগে থেকে ধামাকা শুরু করেছি, আজকেও ধামাকা চলছিল। তো আজকের থেকে বিশাল বড় ধামাকা থাকবে আগামীকাল। যারা আগামীকাল আসবেন তারা কিন্তু এই বিশাল ধামাকাটা পাবেন। সব দামি দামি ড্রেস মাত্র ১২০০ টাকা, ৪,০০০ ৫,০০০ টাকার দামের ড্রেস মাত্র ১২০০ টাকা। এই অফার কেউ মিস করেন না। আরও একটা কালার আছে এটার মধ্যে, এটা মেরুন কালার, মাত্র ১২০০ টাকা। তো সকলে ভালো থাকবেন আর সকলে আগামীকাল চলে আসবেন। আসসালামু আলাইকুম।